হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আজকে আমার রেসিপি chana paneer.
তো আজকে আমি chana paneer করব, সেই জন্য আমি কাবলি ছোলাগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি 250 গ্রাম কাবলি ছোলা নিয়েছি। ততক্ষণ সেদ্ধ হতে থাক, আমি এদিকে ততক্ষণ মশলাগুলো রেডি করে নেব। একটা আমি টমেটো কেটে নেব। এইগুলো সব আমি পেস্ট করব। একটা পেঁয়াজ কেটে নেব। আমি এই কাবলি ছোলার জন্য আমি দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। টমেটো, কাজু আর পোস্ত আমি এই তিনটি পেস্ট করে নেব। ছোলাগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। কড়াটা আমি বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গিয়েছে। এবার আমি সাদা তেল দিয়ে দেব। পনিরগুলোকে এবার আমি ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। ধরে যাচ্ছে। আদা বাটা, রসুন বাটা, টমেটো, কাজু, পোস্ত তিনটে বেটেছিলাম, সেটা এর সঙ্গে দিয়ে দেব। এটা একটু জল দিয়ে ধুয়ে দেবো। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প একটু দেব, ধনে পাতা কুচি, চিনি, গোটা এলাচ, গরম মশলা। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কাবলি ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
এবারে এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। chana paneer আমার রেডি হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফিজ।